আসসালামু আলাইকুম। সহকারী বিনিয়োগ কর্মকর্তা হিসেবে আশ্রয় ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টোটালি কিন্তু 100 জন নেবে এবং এখানে কিন্তু আপনারা স্টার্টিংয়ে 24,223 টাকা স্যালারি পাবেন। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন এখন তাদের সার্কুলারে ফিরে যাওয়া যাক। দেখুন, এখানে বলছে সহকারী বিনিয়োগ কর্মকর্তা আশ্রয়, ভ্যাকেন্সি টোটালি কিন্তু তারা 100 জন নেবে। আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও। তো মূলত তারা রংপুর, খুলনা, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের প্রার্থীদের নিম্নোক্ত পদে নিয়োগ দেবে। তো দেখুন, এখানে আপনার যে মূলত কাজটি থাকবে, উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়ায় কাজ নিশ্চিত করা, কর্ম এলাকা জরিপ করে উদ্যোক্তা সদস্যের সমিতি তালিকা উপস্থাপনা তৈরি করা এবং এর সাথে সাথে দৈনন্দিন যোগাযোগের জন্য চলমান সদস্য, উদ্যোক্তা এবং আগ্রহীদের তালিকা থেকে যাচাই বাছাই করে পরিকল্পনা তৈরি করা, এই জাতীয় কাজগুলো কিন্তু মূলত আপনার এখানে থাকবে। তো এর সাথে সাথে আপনার যে কাজগুলো থাকবে, বিশেষ করে ঋণ দেয়া, ঋণ আদায় করা, সঞ্চয় আদায় করা, টোটালি এই জাতীয় কাজ আপনার এখানে করতে হবে। ফুল টাইম একটা চাকরি, যে কোনো বিষয়ের ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে তারা দেবে। শিক্ষানবিশকাল প্রথম 6 মাস বেতন পাবেন 17,088 টাকা এবং এর পরবর্তীতে আপনি কিন্তু টোটালি স্যালারি পাবেন 24,223 টাকা। এর সাথে সাথে কী কী পাবেন দেখুন, সংস্থার বিধিমালা অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি, মেরামত ভাতা, মোবাইল ভাতা সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট কিন্তু আপনি এখানে পাবেন। তো এবার কিভাবে আবেদন করবেন দেখুন, এখানে সহকারী বিনিয়োগ কর্মকর্তা নির্বাচিত প্রার্থীগণকে প্রয়োজনীয় অনুযায়ী সংস্থার কর্ম এলাকার যে কোনো একটা জায়গায় কিন্তু আপনার চাকরি করতে হবে, যে কোনো কর্মস্থলে তারা দিলে। এবং এখানে কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে এবং সেদিন কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র সহ সকল শিক্ষকতা যোগ্যতার মূল সনদ সঙ্গে আনতে হবে। তো কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত পাঠাতে হবে নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর পাঠাতে হবে আবেদনপূর্বক আগামী 25শে মে 2023 তারিখের মধ্যে কিন্তু আপনাকে পাঠাতে হবে। কোথায় পাঠাবেন? আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207। রাজশাহী বিভাগের জন্য আপনি পাঠাবেন Asroy founding office, Pakutia airport, Paba, Rajshahi 6210। এই ঠিকানা বরাবর কিন্তু আপনি পাঠাতে পারেন রাজশাহী এবং রংপুর বিভাগে পাঠাতে পারেন আশ্রয় সৈয়দপুর অফিস, ডাঙ্গাপাড়া, উপজেলা সৈয়দপুর, জেলা নীলফামারী। মোবাইল নম্বর দেওয়া আছে। খুলনা বিভাগের জন্য পাঠাতে পারেন আশ্রয় চুয়াডাঙ্গা অফিস, পুরাতন ঝিনাইদহ বাস স্ট্যান্ড পাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। মোবাইল নম্বর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু 25শে মে 2023-এর ভিতরে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো এই ছিল মূলত আশ্রয় এনজিও সার্কুলারটি, সহকারী বিনিয়োগ কর্মকর্তা হিসেবে টোটালি 100 জনের একটি সার্কুলার। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।